কতটুকু বাচবেন! ৬০ বছর? বড়জোর ৭০ নাহয় ৭৫ বছর! খুব লাকি হলে ৮০ বছর! এক বছরে ৩৬৫ দিন, প্রতিদিনে ৮৬,৪০০ সেকেন্ড। খুব বেশি সময় নিয়ে আসিনি তো। TikTok video, reels video, YouTubing, blog, couple blog করে করে সেকেন্ড কিন্তু চলে যাচ্ছে। টুক করে হাতে জমে থাকা সব সেকেন্ড শেষ হয়ে আসবে একদিন। একজন মানুষের কাছে যখন কয়েকশো কোটি টাকা থাকে, তখন তাকে টাকার বিলাসিতা মানায়। যার কাছে কয়েকশো টাকা আছে, তাকে কিন্তু টাকার বিলাসিতা মানায় না। আপনার আয়ু যদি কয়েক হাজার বছর হতো, তাহলে সময়ের বিলাসিতা আপনাকে মানাতো। এত অল্প আয়ুতে মন খারাপ, কষ্ট, পচা ব্যাপার স্যাপারগুলোতে সময় নষ্টের সুযোগ কোথায়? ফ্যামিলিকে সময় দিন, ভালো বই পড়ুন, টুক করে বেরিয়ে আসুন চমৎকার কোনো এক জায়গায়। রাত জেগে আকাশ দেখুন, ভোরে সূর্যোদয় দেখুন, সন্ধ্যায় পাখিরা কীভাবে ঘরে ফিরে সেটা দেখুন, নদীর ঢেউকে অনুভব করুন, ভরা পূর্ণিমাতে এবং ভরা অমাবস্যায় তীব্র জোয়ারের ফুঁসে ওঠা সাগরকে দেখুন। প্রতিদিন সময় করে আধা ঘন্টা কোনো শিশু বাবুর সাথে থাকুন, নিষ্পাপ আনন্দের ঔচিল্য দেখুন, স্রষ্টাকে স্মরণ করুন, পৃথিবী কত সুন্দর সেটা ফিল করুন, নিঃশ্বাস কতটা সুন্দর সেটা অনুভব করুন। চমৎকার একটা কথা আছে জানেন তো, don't count the days, make the days count. Happy life. একটু ভাবুন, আজকের দিনটা যদি আপনার অথবা আমার শেষ দিন হয়, তাহলে আমরা আমাদের পরিবার ও স্রষ্টার প্রতি কতটুকু অনুগ্রহ করতে পেরেছি। আসুন আমরা সৃষ্টিকর্তাকে রাজি খুশি করি। হয়তো বা আজকের দিনটাতে সফল না হলে পরকালীন জীবনটা সফল হতে পারে।